চাকার ছোঁয়ায় জীবনের গতি। জি বন্ধুরা, গাড়ি নিয়ে আপনাদের কিছু তথ্য দিব। গাড়ি শুধু একটি যানবাহন নয়, এটি একটি এক্সপ্রেশন, একটি স্বাধীনতার প্রতীক। আমরা রাস্তায় যখন গাড়ি বের করি, রাস্তায় যতই কোলাহল থাকুক না কেন, একটি গাড়ির ইঞ্জিন স্টার্ট দেওয়ার পর থেকে শুরু হয় নতুন এক যাত্রা। এখন এই ইঞ্জিন যখন আমরা স্টার্ট দিব, স্টার্ট দেওয়ার আগে আমাদের কিছু জিনিস সম্বন্ধে জানতে হবে, যে জিনিসগুলো আমাদের চেক করে নিতে হবে। তো একটি গাড়ি রাস্তায় যখন বের করব, তখন আমরা প্রথমেই গাড়িটির বনেটটি খুলে কিছু এমার্জেন্সি জিনিস আমরা চেক করে নিব। তার মধ্যে প্রথমেই হচ্ছে, আপনারা থাকুন আমি দেখাচ্ছি। প্রথমে যখন আমরা গাড়ি স্টার্ট করব, তখন প্রথমেই আমরা গাড়ির মোবিলটি চেক করে নিব। এইখানে হচ্ছে মোবিল, ওইটি স্কেলটা টান দিলে আমরা দেখতে পারবো যে মোবিল কি অবস্থায় আছে। এখানে দেখুন দুইটি ফাংশন আছে, এল এফ। এল হচ্ছে মানে লো, মানে আপনার মোবিলটা কম আছে না বেশি আর কম আছে কিনা, আর এফ থাকলে ফুল। এখানে এফ পর্যন্তই আছে, বোঝা যাচ্ছে আমাদের মোবিলটা ভালো, মানে পর্যাপ্ত আছে। আর এটির ঘনত্ব দেখলেই বোঝা যাবে, কালার দেখলেই বোঝা যাবে যে কালারটা খুব ভালো, তার মানে মোবিলটা ভালো অবস্থায় আছে। যদি এটি আপনারা দেখেন যে সঠিকভাবে মোবিলটা নাই বা কম আছে মোবিল, বা মোবিল পর্যাপ্ত নাই, বা মোবিলের কালার ডিসকালার হয়ে গেছে, তখন আমাদের মোবিলটা চেঞ্জ করে নিতে হবে। দ্বিতীয়ত আমাদের এটা রেডিয়েটর, রেডিয়েটরের ভিতরে পানি থাকে, এটি ইঞ্জিনকে ঠান্ডা রাখার জন্য ব্যবহৃত হয়। তো পানি আছে কিনা সেটি আমরা চেক করে নিব। তো এই যে আমরা এখান থেকে গাড়ি স্টার্ট দেওয়ার আগেই আমরা প্রথমে এটির ক্যাপটি খুলে দেখে নেব পানি কি অবস্থায় আছে। দেখুন এই গাড়ির এখন রেডিয়েটরে পানি পর্যাপ্ত পরিমাণে আছে, তো সুতরাং আমাদের এখন পানি ঢালার দরকার নাই। তবে যদি পানি পর্যাপ্ত পরিমাণ না থাকে, তখন আমাদের অবশ্যই পানি ঢেলে তারপরে গাড়ি বের করতে হবে। এটি হচ্ছে আরেকটি গুরুত্বপূর্ণ অংশ। তারপরে তৃতীয়ত আমাদের এই যে বাকেটটি দেখছেন, এটির ভিতরে থাকে ব্রেক অয়েল। যেহেতু গাড়ি ব্রেক একটি খুবই গুরুত্বপূর্ণ একটি জিনিস গাড়ির জন্য, তো ব্রেক অয়েল কম আছে কিনা বা ব্রেকের কোনো লাইনে কোনো সমস্যা আছে কিনা এটি চেক করে তারপরে আমরা রাস্তায় বের হব। যদি ব্রেক অয়েল কম থাকে তাহলে অবশ্যই আমরা ব্রেক অয়েলটি রিফিউল করে তারপরে আমরা রাস্তায় বের হব। এরপরে আরেকটা গুরুত্বপূর্ণ জিনিস হচ্ছে গাড়ির চাকা। আমাদের গাড়িতে টোটাল 5টা চাকা থাকে। তো গাড়ি যখন আমরা বের করব, তখন আমরা যে চাকাগুলোর অবস্থা চেক করে নিব যে চাকার হাওয়ার প্রেশারটা কি অবস্থায় আছে, ঠিক মতো প্রেশার আছে কিনা। এই যে নোহা গাড়িটির আমরা পিছনে 45 প্রেশারে হাওয়া থাকে, সামনে 40 প্রেশারে হাওয়া থাকে। এখন এই প্রেশারটা যদি আমাদের কাছে কোনো চেক করার মেশিন থাকে তাহলে আমরা চেক করে তারপর রাস্তায় বেরোবো। আর চেক করার প্রেশার মেশিন না থাকলে গাড়িতে কোনো লিক আছে কিনা বা হাওয়ার অবস্থা কি এটি বুঝে যদি মনে হয় যে গাড়িতে কম হাওয়া আছে, তাহলে আমরা বের হয়ে সাথে সাথে আমরা হাওয়া দিয়ে তারপরে বের হব। আর সব থেকে ভালো হয় যদি আমরা স্পেয়ার চাকাটাও চেক করে নিই, কারণ রাস্তায় কোনো জায়গায় সমস্যায় পড়লে আমাদের স্পেয়ার চাকাটা যদি ভালো না থাকে আমাদের ভোগাবে।
আরেকটি গুরুত্বপূর্ণ জিনিস হচ্ছে, আমরা যখন সাপোজ এই গাড়িটা এখন মানে পার্কিং এ আছে, আমরা যখন গাড়িটি নিয়ে বের হব তখন একটু নিচের দিকটা আমরা একটু খেয়াল করে নিব যে নিচের দিক থেকে কোনো পানি পড়তেছে কিনা, তারপরে কোনো মোবিল বা কোনো লিকুইড কোনো কিছু পড়ছে কিনা, এটা আমরা খেয়াল করব। যদি পড়ে তাহলে সেটা কি লিকুইড পড়ছে বা কেন পড়ছে এগুলো চেক করে তারপরে আমরা বুঝে শুনে রাস্তায় বের হব। না হলে আমাদের রাস্তায় একটি বিপদ হতে পারে। ব্রেক অয়েল ধরলাম আমরা পড়ে গেছে, তখন আমাদের ব্রেক ঠিক মতো কাজ করবে না, বা গিয়ার অয়েল পড়ে গেল, গিয়ার অয়েল ঠিক মতো কাজ করবে না, বা মোবিল যদি লিক করে তো সেটি একটা ইঞ্জিন রিলেটেড একটি সমস্যা হতে পারে। তো এই যে চার পাঁচটা জিনিস আমাদের আছে, এই চার পাঁচটা জিনিস আমাদের মাথায় রেখে গাড়ি রাস্তায় বের করতে হবে। অন্যথায় রাস্তায় নেমে যদি গাড়ির কোনো সমস্যা হয় সেটি আমাদের মানে খুবই ভোগাতে পারে। এই ভোগানো থেকে আমাদের রিলিফ পাওয়ার জন্য গাড়ি যখন রাস্তায় আমরা বের করব, এই তিন চারটা জিনিস খুব অল্প সময় লাগে চেক করতে, এটি চেক করে তারপর আমরা রাস্তায় বের হবো। তাহলে আশা করি আমাদের কোনো সমস্যায় পড়তে হবে না। তাই ধন্যবাদ সবাইকে।